হাই ভগবাত কাকিসো Hey আর কি কে হো এই দুঃখিনীর মনে আশা তুমি পুরো মররে হায় ভগবান কাকে তো মানি না না আমার বাবা আসতে অনেক সময় লাগবে আমি এই ফাঁকে ওই রাজবাড়ি গিয়ে একটু ফুলের বাগান থেকে ঘুরে আসব thank পিতা ধর্ম পিতা স্বর্গ পিতা হে পরমন্ত পিতা রে পৃথিবী ভণ্ডে পন্থে সর্ব দেবতা অগ পিতা আপনি আমাকে বিজয় নগরী রাজ সিংহাসনে বসিয়ে স্বর্গ ধামে চলে গেছেন অগ পিতা আপনি স্বর্গ থেকে আমায় আশীর্বাদ করুন না আমি যেন পারি আপনার দেওয়া এই সিংহাসনের মান মর্যাদা চিরক্ষণ রাখতে আমি যেন পারি এই বিজয় নগরের প্রজা সাধারণের দুঃখে দুঃখী হতে বিদের পারি এই বিদায় নগরের প্রধা সাধারণের চোকেে, ছুকি হতেই এই ক্যাছিচ্ছ পার্তি মাল ছই, জয়হাত পহারাজের জয় হক। আপনি কি আমাকে স্মরণ করেছেন মহারাজ মান্ত্রি মহাশয় বলোনই মহারাজ আপনি কি বলতে পার এই আমার এই বিজয়ী রাজ্যের প্রজা সাধারণ না কী বা হবে দিন অধিভা অদে করছে সুখে শান্তিতেই কি আছে আমার এই বিজয়ী রাজ্যের প্রজা আমি প্রজা সাধারণ ঘরে ঘরে গিয়ে দেখেছি প্রতিটি ঘরে ঘরে প্রতিটি শহরে প্রান্তরে প্রতিটি জায়গায় জায়গায় ঘুরে দেখে এসেছি প্রজারা আপনার গুণকীর্তন গাচ্ছে আর আনন্দ লীলা করছে মহারাজ মন্ত্রী মহাশয় মহারাজ আপনার মুখে প্রদাদের খুশির সংবাদ শুরে সত্যি আজ আমি আনন্দিত আপনি আমার সারা রাজ্যময় ময় এলান করে দেবেন আমার রাজ্যে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই ভাই ভাই ও এক মায়ের সন্তান আমি তাই করবো মহারাজ মন্ত্রী মশাই মহারাজ देखते देखते আমার একমাত্র পুত্র যুবরাজ প্রেমকুমার বেজ বড় হয়ে উঠেছে তাই তো তাকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করে করে তোলা আমার একান্ত কর্তব্য মহারাজ তো আপনি আদেশ করলে আমি এই মুহূর্তে ছুটে যাব মাস্টার এর স্কুলে তা কুমারকে ভর্তি করে আমি দি আসব ওই মাস্টার ठीका, 만채봐서야 ठीक아, 절 Money by yeah.